অনলাইন শিক্ষামূলক প্ল্যাটফর্ম 10 মিনিট স্কুলের জন্য 5 কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব বাতিল করা হয়েছে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক এ তথ্য জানিয়েছেন। মঙ্গলবার 16 জুলাই ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি জানালেন, 10 মিনিট স্কুলের জন্য 5 কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেড পক্ষ থেকে বাতিল করা হলো। এ বিষয়ে জানতে চাইলে পলক বললেন, 10 মিনিট স্কুলের 5 কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব বাতিল করার কারণটা নৈতিকতার জায়গা থেকে বলা যাচ্ছে না। তিনি বলেন, যেসব কারণ দেখিয়ে বন্ধ করা হয়েছে বলে খবর ছড়াচ্ছেন, সেই ভিত্তিতে বলবো, কেউ যদি বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু নিয়ে বিতর্ক তোলে, এইসব আদর্শের বিরুদ্ধে অবস্থান নেন, সেখানে সরকার ব্যবস্থা নেবেই। মঙ্গলবার বেলা 11টায় সচিবালয়ে বাংলাদেশের সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত বিএসআরএফ সংলাপ অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি একথা জানান। অনেকেই বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোটা বিরোধী স্ট্যাটাস দেওয়ার কারণে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে 10 মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা ও সিইও Ayman Sadiq এখনও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি।